হ্যালো ফ্রেন্ডস, দেখো শুরু হয়ে গেছে পিঙ্কে festival, মানে mangofestival শুরু হয়ে গেছে। তো summertime mangofestival কিন্তু দারুণ লাগে, তাই না? তো চলে এসেছি pink restaurent এ। তো এখানে দেখো শুরু হয়েছে কি সুন্দর mangofestival, এই জন্য ম্যাঙ্গো দিয়ে সব সাজানো হয়েছে। এই দেখো ম্যাঙ্গো ট্রি, সাথে আছে বিভিন্ন ধরনের ম্যাঙ্গোজ, আর এইসব ম্যাঙ্গোজ দিয়ে কিন্তু এখানে সব খাবার পরিবেশন করা হবে। তুমি যাই নেবে তাতে কিন্তু ম্যাঙ্গো থাকবে। আর ম্যাঙ্গোর জন্য কিন্তু আলাদাভাবে মেনু করা হয়েছে, তোমাদের মেনুটা দেখাবো। আর এই দেখো ম্যাঙ্গোগুলো কত দারুণ দারুণ সুন্দর সুন্দর নাম আছে এখানে ম্যাঙ্গোসের, খুব সুন্দর সুন্দর আকর্ষণীয়। এখানে সব ম্যাঙ্গোজ দিয়ে বানানো হচ্ছে গিয়ে খাবার, বিভিন্ন ধরনের ডিলিশিয়াস মেনু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে ম্যাঙ্গো ফুড ফেস্টিভ্যালের আলাদা করে মেনু। আর আমরা পেয়ে গেলাম welcome drinks, এটাও ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো। আর মেনুগুলো দেখো কাছ থেকে দেখাচ্ছি, স্টার্টার রয়েছে, মেন কোর্স রয়েছে, আর খুব দারুণ দারুণ না লোভনীয় সব আকর্ষণীয় মেনু দেখতে পাচ্ছ। আর আমরা অর্ডার করে নিয়েছিলাম chicken lollipop in mango Schezwan sauce. তো এই প্রথম এরকম নাম দেখলাম আর খুব আকর্ষণীয় লাগলো, তাই আমরা নিয়ে নিয়েছি এইটা চিকেন ললিপপটা। আর সঙ্গে দেখতে পাচ্ছ ম্যাঙ্গো লিফ দিয়ে কিন্তু এখন ডেকোরেশন করা হয়েছে। তো ম্যাঙ্গো লিফ এই যে দেখতে পাচ্ছ ম্যাঙ্গো লিফ দিয়ে ডেকোরেশন করা, এই প্রথম এরকম দেখলাম ম্যাঙ্গো ফেস্টিভ্যালে। তো রয়েছে আরও দারুণ দারুণ মেয়ে, দারুণ ছিল দেখতে। আর সঙ্গে দিয়েছিল এক ঝুড়ি পাপার্স। তো দেখো এই যে অসাধারণ লাগছিল আর দারুণ ফ্লেভার্স। আর আমি গিয়েছি আমার একটা প্রিয় বন্ধুর সাথে, তো আমরা দু প্লেট নিয়েছি আর খেতে কিন্তু দারুণ ছিল, মুখে দিতেই কিন্তু মুখটা টেস্টি ভরে গেল। তো আমি তো আবারও আসবো, আরও যা যা আছে সব ট্রাই করতে, তোমরাও কিন্তু এসো, মিস করো না একদম ম্যাঙ্গো ফেস্টিভ্যালটা।